আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা, আমি গত পাঁচ বছর ধরেই কাজ করে যাচ্ছি, কিন্তু আমি আসলে সবসময় একটি কথা বলতাম যে প্রত্যেকটি মানুষের জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমার পাশে যিনি আছেন উনি সুমি আপু, উনি হচ্ছেন পঙ্গু হাসপাতালের একজন সিনিয়র স্টাফ নার্স। এবং আমি ওনার এই কাজগুলা দেখে আমার মনে হলো যে ব্যক্তির দায়বদ্ধতা থেকে একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে ওনার সাথে এই কাজগুলাতে আমাকে অংশগ্রহণ করা। সেই জায়গা থেকে এই যে রুগীটা দেখতে পাচ্ছেন রাস্তায় পড়েছিল, কিছু লোক এনে এই সুমি আপুর কাছে দিয়েছে এবং উনি একটা ভিডিও করে করাতে প্রায় এগারো মিলিয়ন ভিউ হয় এবং তার পরিবার থেকে খুঁজে পায়। আমরা সুমি আপুর কাছ থেকে এবং ওনার কাছ থেকে বক্তব্যটা শুনবো এবং ওনার এখন যে সুমি আপু অনেকটা করেছে, এখন আমরা অলরেডি আরেকটা ডাক্তারের, আমরা আরেকটা রুগীর জন্য গিয়েছিলাম, ওইখানে আমরা কিছুটা একটা রুগীর ব্যবস্থা নিয়েছি আজকে আমি। আর এখন এই রুগীটার হচ্ছে যে যে জিনিসপত্রগুলো লাগবে এগুলো একটু সুমি আপু বলবে। এগুলো আপনারা যে কোনো একজন, আমাকে তো লক্ষ লক্ষ প্রবাসীরা ভালোবাসেন, আপনারা আমাকে মেসেজ করেন যে আমাকে হেল্প করতে চান। আমি চাই আমাকে করার প্রয়োজন নাই, আপনারা প্রতিদিন আমার মাধ্যমে সুমি আপার মাধ্যমে পাঁচ দশ জন বিশ জন রোগীর দায়িত্ব যারা নেবেন তাদের প্রবলেমগুলো নিয়ে সরাসরি আমি তাদের বাড়িতে যাবো ইনশাল্লাহ, আমি নিজে দেখা করবো। প্লিজ একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সিনিয়র স্টাফ নার্স। তো আজকে আপনাদেরকে যে পেশেন্টটা দেখাবো ওর নাম হচ্ছে মদিনা। তো ও হচ্ছে অজ্ঞাত অবস্থায় আমাদের হাসপাতালে আসে। তো আসার পরে ওর পুরো দায়িত্ব আমি নিয়েছিলাম, একটা ভিডিও করছিলাম। তো ভিডিওর মাধ্যমে ওর রোগীর স্বজন তাদেরকে পেয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। তো যখন কেউ ছিল না এই পেশেন্টের, তখন কিন্তু আমি ওর পাশে ছিলাম। ওনার রক্ত ম্যানেজ করা, ওনার ওটিতে নেওয়া, ওষুধপত্র সবকিছু কিন্তু আমিই করেছি। তো আজকে শেষ সময় ওনার আবার যে অপারেশনটা লাগবে, সেই অপারেশনের টাকাটা আসলে ওনার স্বজনরা ব্যবস্থা করতে পারতেছিল না। তো উনি সবসময় আমাকে নক করতো। তো আজকে একটা সংস্থার মাধ্যমে আমরা চলে আসছি ওনাকে আবারও সহযোগিতা করার জন্য। তো আপনারা নিশ্চয়ই এই ভাইয়ার কথা এতক্ষণ শুনছেন।
জি
তো উনি আমার এগিয়ে আসছে, আমাকে দেখে, আমার ভিডিও দেখে এগিয়ে আসছে। এখন থেকে উনি আমাকে সাহায্য করবে, সব রোগীদেরকে সাহায্য, মানে যাদের টাকার জন্য অপারেশন করতে পারে না তাদেরকে, তারা যেন বাড়িতে এইরকম অবস্থায় না যায়, অপারেশন না করে জীবনের যেন পঙ্গুত্ব বরণ করতে না হয়, সেজন্য বাংলাদেশের অনেক মানুষ আমাকে সহযোগিতা অলরেডি করতেছে।
জি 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 আমি মানবাধিকার কর্মী রায়হান ভাই, রায়হান ভাই।
অলরেডি এই যে আরেকজন চলে আসছে, মানবাধিকার কর্মী রায়হান ভাই অলরেডি চলে আসছে, ওনার জন্য দোয়া করবেন। আজকে রোগীর স্বজনের সাথে একটু কথা বলি, কেমন আছেন? কি জন্য ভালো না? আপনার পাশে তো আমি ছিলাম সবসময়। হুম,
আপনার জন্য আমার বোনেরা পাই, নাইলে আমি আমার বোনেরা পাই না, আমার বোনের সন্ধান হয় না।
হ্যাঁ, তা হুম,
আমার বোনেরা আপনি ভালো আছেন, আপনার জন্য এই মুখটা খাইছি, না আইলাম না।
হ্যাঁ, এখন তো অপারেশন টাকাটা ম্যানেজ করতে পারতেছিলেন না, ওটা নিয়ে টেনশন ছিল।
না না, এটা নিয়ে টেনশন। আজ দুদিন ধরে, এই যে আজ কয়টা দিন ধরে যে টেনশন করতেছি, ঘুমাই না, খাই না, সকালে উঠতে উঠতারি না বিছনার।
হুম,
তো কালকেও সারাদিন গেছে আমি আটকাইছি না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। না না, কোনো সমস্যা নাই, চিন্তা করবেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে। আর আপনার অপারেশনের টাকা, মানে এই রোগীর অপারেশনের টাকা আমাদের মানব মানবাধিকার ভাই রায়হান ভাই, উনি হচ্ছে এই দায়িত্ব নিয়েছেন। দোয়া করবেন ওনার জন্য। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ওনার এই ব্যবস্থা হয়ে যাবে, আজকেই হয়ে যাবে, এখনই হয়ে যাবে। আর আমি প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা, আমি অবশ্যই আপনারা আগামীকালকে থেকে যাতে আমরা আরো পাঁচ দশজন যারা একদম অসহায় নির্যাতিত, যাদের কোনো ব্যবস্থা নেই, যাদের দায়িত্ব এই সুমি আপুগুলা নেন, উনি হতে পারেন সারা বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেলে ওনাকে দেখে মানুষ যাতে শিখে, এবং উনি হতে পারেন উজ্জ্বল দৃষ্টান্ত, মানবতার ফেরিওয়ালা এক কথা যাকে বলে। তো আমরা যাতে আগামীকালকে থেকে আরো পাঁচ দশজন রোগীর দায়িত্ব নিতে পারি, সেই জন্য আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন প্রত্যেককে আহ্বান করবো আপনারা এগিয়ে আসুন, আপনারা এক একজন করে এক একটা রোগীর দায়িত্ব নেবেন। আর আমরা তো আমাদের প্রচেষ্টা থাকবেই, কারণ একার পক্ষে কিছুই সম্ভব না। আমরা যখন সম্মিলিতভাবে সবাই এগিয়ে আসবো তখনই আমরা সবাইকে সহযোগিতা করতে পারবো। আপনাদেরকে আবারও নতুন একটি আপডেট দিব যখন আরেকটি রোগী নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।